সাইড দে তোল এক বস্তা তোল।
বাবু। তো রাত এখন দশটার সময় বাজার করতে এসে ভাঙা বাজারে, মানে যাতে সস্তায় বাজার বোঝো তো বন্ধু, মানে কিপটে বন্ধু হলে যা হয়, ব্যাগ ভরে নিয়ে আসে, মানে দেড়শো টাকায় বাজার করতে, এই দেড়শো টাকার বাজার। তো গাইস বেশি কিছু বলবো না, খালি বলবো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করলাম, না দেখলে তোমরাই মিস করবা তাও বলছি। কেন কি বন্ধুর সাথে রাত দশটার সময় মার্কেটে এসেছি সবজি বাজার করতে। তা কি শুরু করছে খালি একে ভাব দেখো, এরা এত কাউতালি করতে পারে। আমার কাছে বললো পাঁচশো টাকা দে তোরে দিয়ে দেবানি, আমার কাছে ধার চাইছে দশটার সময়, আমি বলছে টাকা নাই। তো ভিডিওটা পুরো দেখতে থাকো কি করে এরা বাজারে এসে তরকারি কিনতে গিয়েও কি বার্গেনিং শুরু করে, এরকম কিপটে মাল কারা আছে তো ট্যাগ ম্যাগ করে একটু জানাইও তোমরা। তো ভিডিওটা যদি ভালো না লাগে তো লাস্টে আমার গালাগালি দিও কমেন্টে, তোর ফাও গেজাবো না গাইস। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো,
আর একটা ব্যাগ দাও তো এন্দে
ভালো
মিডিয়া, হ্যাঁ ওই ব্যাগ দাও। আবার কে ফোন, মা ফোন করছে।
চুরি করে খাইছি, হ্যাঁ পিস পিস করে খাবি, পুরো শুয়োরের মাথা, শুয়োরের মাথার মতো দেখ।
হ্যালো,
দামে কোন নামে ভালো। কাঁচকলা নিয়া, কাঁচকলা ভাজা খাবি, ক্যাপসিকাম ভাজা। তুই ভাঙা মেলায় আইছি, মানে ভাঙা বাজারে,
ভাঙা মেলায়।
ভাঙা বাজারে এসে কম দামে তরকারি কিনতে।
এ আর কি নেবো, আর কি নেবো? পিছনে
তাহলে উচ্ছে নে, উচ্ছে লাউ
কত টাকায়?
কম দামে, লস হয়ে যাবে না।
দশ টাকায় সব নাকি? তুমি আরে পাগল নাকি?
হরির নাম হরি, আরে হরি চাপা দেবে, দিয়ে দাও। না না বাড়ি হরি চাপা দেবে।
বাড়ির দুটো এত খাবো না আমি।
আরে হরি চাপা দিবি,
আরে উচ্চ নেবো না, থাক তুমি উচ্চ দিয়ে না।
টাকাই দেওয়া লাগবে না, ও ফ্রি।
আরে না না উচ্চ, আরে খাই না আমরা উচ্চ, মার আমি রইছি, অত নেবো না।
তোমার দোকানের নামটা বলে দাও জানি সবাই আসে। ওই তো
বান্ধবী এর আছে, এ আমার একটাও নাই। এ দেখছো ওই যে আইফোন গাড়ি, অত আমি খাবোই না কাকা, তুমি দিয়ে লাভ নেই তোমার। আমি অত নেবো না, অত নেবো না, তুমি কমাও পাঁচশো দাও দে।
নে, তোরা একটা টমেটো দিয়ে দেবে না, যা একটা টমেটো দিয়ে দিচ্ছে কচি পাঠার মাংস। এই নে, দিয়ে দে। তুই কি ওলকপি চাস? ওলকপি
তুমি ধরো বন্ধু, ধরো।
আমি নাকি এই তোরে তোরে দে পালাচ্ছে বন্ধু গরবারে। এই সেই দাদা, এ বেগুন তো তোমার মতোই।
নে নে বেগুন নে,
এ একটা বেগুন নিলে তিন দিন চলে যাবে, সপ্তাহ চলে যাবে।
এইটা নে ভাই, নে যাবানি সন্ধ্যার সময় মৎস্য তো এমনি কালকে দিবি, উচ্ছে নিচে বেগুন নে, হেভি লাগবে।
বেসন বেসন আর তেল নিয়ে যাবি।
সে নিবানি নে, দশটা এটা নে, যা মাপ তা
না না, পাগল নাকি, এই বেগুন আমার পছন্দ না।
তাহলে এটা নে, ব্রোকলি, ব্রোকলিটা নে, তা নে, একটাই রয়েছে তোর জন্য, তোর বেশি দিতে হবে না,
বেগুন কত করে? ভালো লাগে কত ব্রোকলি কত? এটা দেও এক সপ্তাহ হয়ে গেছে।
একটু খুঁচাই দাও।
তো দাও দশ টাকা নিও, নাও দশ টাকা নিও, দাও।
ওই
হবে না, দাও। আরে আইসি অবেলায়, তা তুমি দোকান তো বন্ধ করে দিই।
সব লস না, সব লাভ। হ্যাঁ দেখো গাইস, পনেরো টাকার ব্রোকলি কয় দশ টাকায় দিতে হবে, তোমার দোকান বন্ধ হয়ে যাবে আর ভেসে যাক, মানে পাঁচ টাকা কমাতেই হবে। মানে বার্গানিং বল, মানে ব্রোকলি কেন, তুই ফুলকপি খা, তোর ব্রোকলি নীতি কইছে কিনা, ফুলকপিও তো ছিল না, পাঁচ টাকায় দিয়ে দিত, আরো পাঁচ টাকা কমিয়ে যেত। কব কি তোরে আর বন্ধু। অলের চাট
এই নাও কত? উনচল্লিশ টাকা। নাও এক টাকা টিপস তোমারে দিলাম।
টিপ
আর দাও তো টিপস নেওয়া লাগবে না।
নিয়ে যা।
তোরে টিপস দিয়ে দিল উল্টে। হ্যাঁ
ইস, এক টাকা বেশি দিয়ে দিলাম, ইস, রাত্রে তো ঘুমাতো না।
ওকে।
তারপরে দাদা হোচন হেঁচকি যেত।
আর কিছু বেগুন তারপর হজম হতো না।
आधा ने आधा ए हरामजादा। हम लोग आया था चोरी कर, सॉरी सॉरी, हम बाजार करने आए थे, चोरी नहीं करने आए हमको कोई बात। वीडियो तो अच्छा लगा तो लाइक कमेंट शेयर और सब्सक्राइब कर देना यूट्यूब से जो देखते हैं।
কচি কুমড়ো।
कोची माने कोची कुमड़ो, sorry I am very very sorry Babu
I am sorry Babu. side they, তোল এক বস্তা তোল।
Babu. তো রাত এখন দশটার সময় বাজার করতে এসে ভাঙা বাজারে, মানে যাতে সস্তায় বাজার বোঝো তো বন্ধু, মানে কিপটে বন্ধু হলে যা হয়, ব্যাগ ভরে নিয়ে আসে, মানে দেড়শো টাকায় বাজার করতে, এই দেড়শো টাকার বাজার, দেড়শো টাকার বাজার।
খালি তেলের দামই বেশি, খালি তেলের দামই বেশি।
সবাই এরকম দশটা এগারোটার সময় বাজারে আসবা, তরকারির মার্কেটে দেড়শো টাকায় ব্যাগ ভরে নিয়ে যাবা, দেখো ধরতেছে না, ব্যাগটাও কিনে হয়ে গেছে তাও দেড়শো টাকার মধ্যে, বুঝতে পারছো?
এরকম বাগা মেলায় আসবি। একটা জিনিস কি জানিস উজ্জ্বল, যদি শুয়োর খাস কোনো দিন তুই ই করবি, ওই কি বলে, শুয়োর যদি খাতে চাস রাত্রেবেলা ইসে যাবি
এরকম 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 কার কার বন্ধু আছে ভিডিওটা তাকে শেয়ার করবা ট্যাগ করে। রাত্রি দেড়শো টাকার ব্যাগ, মানে ব্যাগ ভরে বাজার করতে আছে, এই দেখো ধরতেছে না ব্যাগ, এবার ব্রোকলিটারে ডিক্কিতে ঢোকালো, বুঝতে পারছো?
আটটার সময়। তাই কি ওইটা আবার নরম ভালো বেগুন না ঢুকাই,
বেগুনও ঢুকাই দে।
তার
তেল দুটো ঢুকাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো পুরো রেশন মানে মুদি বাজার সহ দেড়শো টাকায় হয়ে গেছে, বুঝতে পারছো?
মোদির বাজার, মোদির।
মুদির বাজার, জয় শ্রীরাম।
কর,
তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব থেকে যারা দেখবা সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়া একটা তেল আছে।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ডে।